কামরাঙার গাছ।
কি মিষ্টি লাগছে? এটা টক।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours. One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours. Yeah. Is this really happening?
I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours.
টান দিচ্ছে দড়ি যে আমার টেনে বের কর, না হলে আমি আর পারবো না।
মানে যে ঢুকেছিল তার কোমরে দড়ি বেঁধে ঢুকেছিল, বুঝতে পারছেন?
হুম হুম
যে ওটা শুনেছি অনেক ভয়ঙ্কর জন্তু, মানে নিচেতে জন্তু আছে যেগুলো ওই স্বর্ণ মোহরগুলো পাহারা দেয় নিচে, সেটা শোনা গল্প, আমরা তো জানি না। তো সে গিয়েছিল দড়ি বেঁধে কোমরে, যে আমি যখনই টান দেবো দড়িটা আমাকে টেনে তুলবে, তাই তো?
হুম হুম।
কিন্তু
এমনি এখানে আরো এক জায়গায় আছে সিদ্ধেশ্বর বলে নাম, ওখানে অনেক কিছুই আছে।
ও সিদ্ধেশ্বরের মন্দির, তাই তো?
তাও সিদ্ধেশ্বর মন্দির না, মন্দির
সেটা খুব জাগ্রত মন্দির।
না, সিদ্ধেশ্বর ওটা মন্দির না, ওটা
না ওটা,
আচ্ছা
যে রাজারা মরে ওই রাজাদের ওই যে বংশের পরম্পরা কেউ মরে গেলে ওইখানটায় আর কি ওদেরকে পোড়ানো, ওইখানে
আচ্ছা, ওখানে রাখতো আর কি, সমাধিগুলো
একটা গাছ আছে,
পোড়ানো মানে
ওখানে রাখা হতো।
এমনি গাছ আছে, ওই গাছের একটা,
ওইখানে একটা বট গাছ আছে, ওই বট গাছটার ভিতরে 5-6 জন ঢুকে থাকতে পারবে ওইখানে।
আচ্ছা,
কারণ একজন গিয়েছিল সাধু সন্ন্যাসী, গিয়ে ওইখানে মোহর ছিল, মোহর তুলে নিয়ে গেছে কিছুদিন আগে।
হুম,
দিয়ে এখন ওইখানটায় এখন কেউ যেতে পারে না, গ্রামের যে কজন দেখে ওইখানে 16 জন ভক্তা ওইখানে আছে, এখনও ওরা ফিরে আসেনি।
আচ্ছা, মানে গাছটার ভিতরে এমন জায়গা, মানে মানুষ ঢুকে যাবে, দু তিনজন মানুষ, তাই তো?
2-3 জন 16 জন ভক্তা ঢুকে গেছে।
আচ্ছা,
মানে ওইখানে ওরা জিনিস আনতে গিয়েছিল, মোহর আনতে গিয়েছিল আর কি, থেকে এই মন্দিরে আগে সোনা দানা সব কিছু দিয়ে কাঁসার থালা বাটি এখানে পত্র দিলে উঠে আসতো।
ও আচ্ছা, মানে আপ্যায়ন করতে হতো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, ওই
চিঠিতে লিখে আমার এইসব জিনিস লাগবে, মেয়ের বিয়ে হোক, জন্মদিন
ঠাকুরের, হ্যাঁ, আচ্ছা,
এইখান থেকে উঠতো,
হোক, মুখে ভাত হোক। আগে তো অনেকে তো সব পেতো না এসব, এখনকার মতো ছিল না।
হ্যাঁ ছিল না, অনেকে সামর্থ্য ছিল না কেনার, যে কাঁসা পিতলের দাম আগে অনেকটাই বেশি ছিল, এখন যেমন সোনার যেরকম দাম।
এখন কি করতো, এরকম পুকুর, এই পুকুরে, আর এই পুকুরে পত্র লিখে দিত, থালা গাবলা ঘটি বাটি বিয়ের যাবতীয় জিনিস সব।
এইখান থেকে পত্র লিখে পানে পত্র, পান সুপারি পত্র দিয়ে, পান সুপারি পত্র দিয়ে এখানে রেখে দিত। ওই একজন কি করেছে, ওই ফেরত দিয়ে যায়নি,
আচ্ছা, মানে লোভ হয়েছে তার, সে আর ফেরত দিয়ে যায়নি, তাই
ফেরত
হ্যাঁ বাকি
তো?
দিয়ে যায়নি।
বাকি
ওই জন্য যে এই পুকুরটা প্রতিষ্ঠান সেরকম ব্রাহ্মণ প্রতিষ্ঠান করতে পারেনি, ওই জন্য এই পুকুর এখন অচল হয়ে গেছে।
কিন্তু এই যে অবস্থা, মানে পরিচর্যা করার জন্য সেরকম কেউ নেই রাজবাড়িতে। এটা আগে হতো, আপনারা দেখেই বুঝতে পারছেন রাজবাড়ি এই এরিয়াটা বা মন্দিরটা পরিচর্যা করার মতো লোক অভাবের জন্য এর।
মন্দিরটা বন্ধ হয়ে গেছে কেন?
ঠাকুর দুবার চুরি হয়েছিল।
ও ঠাকুর ঠাকুর চুরি হয়ে যাওয়ার জন্য, ও
তারপরে হ্যাঁ,
দুইবার হয়ে গেছিল ঠাকুর চুরি, তাই জন্য বন্ধ।
হুম, তারপরে ভাবারি হিংসা।
ভেদাভেদের জন্য মন্দিরটা বন্ধ হয়ে গেছে।
হুম
এতে তো আগে তো লোকজন ভীষণ আসতো যেত।
এখানে
হ্যাঁ,
হুম হুম হুম।
অনুষ্ঠান ফনুষ্ঠান হতো।
আচ্ছা,
আচ্ছা, আপনার বাড়িটা কোনখানে?
ওই আগে দিকে বাড়ি।
কাছেই, এই আশেপাশে নাকি?
হুম।
আচ্ছা, এই কাকু এ নিয়ে এখানেই থাকে, এখানেই বাসিন্দা আশেপাশে, যার জন্য বললেন উনি, আমরাও দেখলাম, আপনাদের দেখালাম। তো সঙ্গে থাকুন, দেখবো আমরা সামনে গিয়ে আরও রাজবাড়ির ব্যাপারে আরও কিছু জানতে পারি কিনা।
কি পাওয়া যায় সমস্ত জানতে পারি কিনা?
তা চলুন যাওয়া যাক।
দেখুন বন্ধুরা, দেখে বুঝতে পারছেন এটা অনেক পুরনো পুরনো গাছ আছে এখানে, দেখতে পাচ্ছেন কত পুরনো, চারিদিকে বাগান হয়ে আছে, এখনও আছে। ওদের পরিবারে কিছু লোক আছে, কিন্তু তদবির করার মতো বা পরিচর্যা করার মতো সেরকম লোক খুব কম।
দুটো নাগ আর নাগিন থাকতো কুয়োতে, নাকি জোয়ার ভাটা, নদীর মতো জোয়ার ভাটা হতো।
জোয়ার ভাটা হতো কুয়োতে।
তার কুয়োটার ধারে কাছেও আমরা গিয়ে আপনাদের দেখাবো।
ও আচ্ছা,
আর এই যে আশেপাশে, এই যে পাশে এটা একটা মন্দির ছিল ছোট
এইটাই ছোট মন্দির, মানে মেন গেটে ঢোকার সময় মেন মন্দির। আর আগে যে মন্দিরটা দেখিয়েছি ওটা হলো মেন মন্দিরটা, শিব মন্দির ছিল ওটা। আর এটা কি মন্দির সঠিক জানি না, তবে এটা প্রথম মেন মন্দির ছিল।
কুয়োটা।
কিন্তু কুয়াটা কোন সাইডে বলো তো? এর ভিতরে।
যাওয়া যাবে না, নোংরা আছে, যাওয়া যাবে না।
ওই পাশে পাশে সুন্দর গাছপালা অনেক
বন্ধুরা, এর ভিতরে যে গাছপালা আমরা এখন দেখাবো কি করে সেটাই তো ভাবছি, কারণ এত এত গাছপালা, এখানে বিষাক্ত বিষাক্ত সাপ থাকে।
নোংরা আছে, যাওয়া যাবে না।
আমড়ালে একদম পুরো 100 বলে ছবি, অনেক সাপ আছে। আর একটা রাজবাড়ি, পুরনো বাড়ি, এর ভিতরেই আছে বন্ধুরা। অনেকটা বুঝে গেছে এরা আর নেই, মানে আমরা বলেছিলাম দেখানোর চেষ্টা করব, যার জন্য যতটুকু দেখানো। ওই সামনে যে ঝোপটা দেখতে পাচ্ছেন, ওই সামনের ঝোপটা, ওই গর্তটা ওইখানে ওইটাই আছে, ওইখানেই আছে। তো চলুন এবার দেখাবো সামনে গিয়ে। আমার ভয় করছে এর ভিতরে থাকতে, কোন বিষাক্ত সাপ টাপ থেকে বেরিয়ে যাবে। মানে রাজবাড়ির ভিতরে যে পুকুর, সেই পুকুরটা এই যে পাকা ঘাট, এখানে বসে স্নান করতো।
মনে হচ্ছে চান টান করার জন্য।
এখনও ঘাটটা পরিচর্যা আছে, মানে লোকে স্নান করে মনে হচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, যার জন্য এরকম পরিষ্কার আছে এখনও।
এই যে এইখানটা থেকে এটা হচ্ছে রান্না বাড়ি, রান্না টান্না হতো।
ও, রান্নাবাড়ির অপোজিট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, ও ভিতরে আরেকটা বিল্ডিং, সে এটা জেল ছিল, মানে এখানে আর কি আসামিদের রাখা হতো রাজবাড়ির সামনে।
এটা এটা জেল ছিল, জেল, এটা জেল।
বন্ধুরা, আমরা পাঁচিল এতটাই উঁচু যে আমরা দেখতে পাবো না,
আসলে বন্ধুরা তালা মারা, আমরা ঢুকতে পারছি না, বাইরের থেকেই দেখাচ্ছি, কিচ্ছু করার নেই আমাদের, তালা মারা রয়েছে।
মানে এখন আর ভিতরে অনেক কিছুই আছে। আমাদের রানী বা রাজার যে গল্পগুলো শোনাতাম সেগুলো হয়তো শোনাতে পারবো না, কারণ মেন গেটে এখন আর ঢুকতে দেয় না দেখাতে।
বইটা যে বললাম, বইটার নাম, বইটাও দেখতে ভুলবেন না, বইটা দেখলেই বুঝতে পারবেন এর ভেতরে কীরকম জায়গা,
হ্যাঁ, বইটাই বন্ধুরা, বইটাতে পুরো ডিটেলসটা দেওয়া আছে, পুরো ভিতরের সব সিনারি। আপনারা বইটা দেখবেন, তাহলে আমাদের ভিডিওটা আরও আপনার কাছে ইজি হয়ে যাবে।
সুন্দর লাগবে আর কি, ভালোই লাগবে।
তুমি খাবে? তোলো, পাকা দেখে তোলো, নাহলে টক হবে কিন্তু, প্রচুর টক।
খাবেন?
হ্যাঁ, কটা পেরে নাও না, কাঁচা দেখে পেরলে থাকবে, আমরা বাড়ি নিয়ে যেতাম।
তা আসুন।
তাহলে যেদিন যাবে সেদিন নিয়ে যাবে।
বন্ধুরা, এত টক কেউ আর খেতে চাইবে না, ওর জন্য গাছে এত ফল ভর্তি।
বাবা বিশাল টক, পুরো মুখটাই টক হয়ে গেল। তুমি টক বেশি খাও বলে ওই জন্য বলছে যে টক কম।
বন্ধুরা, যে কামরাঙা ফলটা খেলাম, দেখলাম, এই যে দেখাচ্ছি, সে ফলটার অবস্থাটা দেখুন শুধু।
গাছের চেহারা হয়ে গেছে,
এই যে গাছটার অবস্থা, এপার থেকে
গাছের চেহারা হয়ে গেছে, ফুটো হয়ে গেছে চারিদিক দিয়ে, খেয়ে গেছে পোকায়, গর্ত গর্ত হয়ে গেছে কাঠ।
মানে এপার থেকে ওপার দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই সেই গাছ, কামরাঙা গাছ, দেখুন ফল চারিদিকে।
বন্ধুরা আমরা ভেতরে ঢুকতে পারলাম না, সাইড দিয়ে ঘুরে ঘুরিয়েই দেখালাম। যদি ভালো লাগে প্লিজ প্লিজ দেখবেন ভিডিওটা। আর ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু, প্রথমে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হতে চলেছে। তত সময়ের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
টাটা।